হাই, হ্যালো, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते। कहाँ से आए हो आप?
আমি আজকে কলকাতা থেকে এসেছি, বহুত দূর।
अच्छा,
आपका नाम क्या है?
আমার নাম অভাগিনী টুকি।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর করব স্যার, পোড়া কপাল আমার। লোকের বাড়ি ঝি চাকরের কাজ করি, কোনো সময় বাসন মাজি, কোনো সময় গরুকে খাবার দিই, কোনো সময় বাড়ি ঘর ঝাঁটিয়ে বেড়াই। এটা হচ্ছে আমার কাজ। এই কাজ লোকের সামনে বলা যায় না, তাও আমি আজকে বললাম, ইন্ডিয়ান মঞ্চে এসেছি, মিথ্যে কথা বলবো না। এইভাবেই আমার জীবনটা কেটে যাচ্ছে স্যার।
अच्छा, आ, आप यहाँ क्यों आए?
দুঃখের কথা কি আর বলবো স্যার, কিছু টাকার জন্য আমার মা বাবা একটা ন্যাংরা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছিল। আমার কপাল যদি খারাপ হয়ে থাকে তাহলে বলবো আমার নিজের মা বাবাই আমার কপালটা খারাপ করেছে, আমার ভাগ্যটা খারাপ করেছে। কাউকে যদি দোষ দিতেই হয় তাহলে আমার মা বাবাকে আমি দোষ দেব, ওই রকম একটা ছেলের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য, তাও কিনা আবার টাকার জন্য।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমি সব বলার চেষ্টা করছি স্যার ম্যাডাম। আমার স্বামী এক সময় সরকারি চাকরি করত, সে চাকরিওয়ালা ছেলে দেখেই আমাকে বিয়ে দিয়েছিল, কিন্তু কেউ আমাকে বলেনি যে ওই ছেলেটি ন্যাংরা, হাঁটতে পারে না। সেই ছেলেটির সাথে আমাকে বিয়ে দিয়েছে কেন?
इसलिए।
কিছু টাকার জন্য বিয়ে দিয়েছে। আমাকে বলেও নি ছেলেটা হাঁটতে চলতে পারে না। আমার বিয়ে হয় তার দুদিন পর আমি জানতে পারি আমার যার সাথে বিয়ে হয়েছে সে চলতে ফিরতে পারে না।
बीमारी है।
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
সবই ঠিকঠাক ছিল স্যার। আমাদের বিয়ের পর আমরা দুজনা মিলে গিয়েছিলাম আমার শ্বশুর শাশুড়ির আশীর্বাদ নিতে, কিন্তু ওরা আশীর্বাদ তো দিলই না। তাছাড়া আমাদের ঘর ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, আমাদের ঘরে পর্যন্ত ঢুকতে পর্যন্ত দেয়নি, ঘাড় ধরে বের করে দিয়েছে, এমনকি মারধরও করেছে আমাদের।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन हो।
কি বলবো আমার মনের কষ্টে দুঃখের কথা। হঠাৎ করে আমার স্বামীর চাকরি বাতিল হয়ে যায়। তারপরে আমি লোকের বাড়ি কাজ করে আমার সংসারটা চালাই।
কোনো রকমের সংসারটা চালাতে পারি। যদি লোকের বাড়ি কাজ না করতাম হয়তো না খেয়ে খেয়েই মারা যেতাম।
अरे बाप रे।
আমি আজকে একা আসিনি স্যার, আমি আজকে এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে আমার ওই ন্যাংরা স্বামীকেও আমি এনেছি সাথে।
बुलाओ ना।
আপনারা যদি বলেন আমার স্বামীকে আমি মঞ্চে ডাকতে পারি।
आई हैं, अब आप आई हैं?
ঠিক আছে, আমি বলছি আমার স্বামীকে মঞ্চে আসার জন্য।
तो प्लीज उनको बुलाइए, हम उनके दर्शन करें।
কই কো শুনছো? আসো, তোমাকে স্যার আর ম্যাডাম ডাকছে। এটা হচ্ছে আমার স্বামী।
अब तुमने डिसाइड किया कि मुझे इंडियन आइडल में जाना है।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। एक इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
দেখতেই পাচ্ছেন আমরা কি কষ্ট করে দিন কাটাই, কি কষ্ট করে থাকি আমরা। এই মানুষটাকে আমি ফেলে কোথাও যেতে পারি না।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is
এই মানুষটাকে একটু খুশি রাখার জন্য আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি, যাতে দুবেলা দুটো খেতে দিতে পারি।
নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
রাম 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 রাম।
राम राम।
राम राम राम। कैसे हैं, कैसा लग रहा है?
স্যার, এইখানে আসার পর আমার খুব ভালো লাগছে। আমি এত বড় একটি মঞ্চে আসতে পারবো এই অবস্থায় আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি।
अच्छा,
আমার খুব ভালো লাগছে আজকে এত বড় একটি মঞ্চে এসে। আর কি আর বলবো স্যার, কিছু বলার নেই। কিন্তু স্যার, আমার কপাল খুবই খারাপ, আমার কপাল পোড়া। আমার ব্যাপারে সবই তো বলেছে আমার স্ত্রী, এই মঞ্চে সবই বলেছে। আমি আর নতুন করে কি আর বলবো স্যার, আমার আর কিছু বলার নেই।
कहाँ से आए हो आप?
স্যার, আমি কলকাতা থেকে এসেছি। আমাদের বেশি দূর ঘর না, আমি কলকাতা থেকে এসেছি, আমার সেই কলকাতাতেই বিয়ে হয়েছে।
अच्छा,
আমি স্যার এক সময় খুব ভালো পোস্টে চাকরি করতাম, সরকারি চাকরি। কিন্তু হঠাৎ করে আমার এই চাকরি বাতিল হওয়াতে আমি মানসিক দিক দিয়ে খুব টেনশানে পড়ে যাই। আমি খুবই কষ্টের ভিতরে দিন কাটাই। তারপরে আমার হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যায়।
अरे बाप रे।
তারপর থেকে আমি ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না। এখন দেখতেই পারছেন আমি কিভাবে দাঁড়িয়ে আছি এই ইন্ডিয়ান মঞ্চে। আমার সঙ্গে এখনো পর্যন্ত যে এই যুগে এরকম মেয়ে আমার সঙ্গে এখনো ঘর সংসার করছে, আমি এটা জীবনে ভাবতে পারিনি যে আমার সঙ্গে সারা জীবন এইভাবে থাকবে। তাই স্যার এই মঞ্চে আমরা খুব স্বপ্ন নিয়ে এসেছি, খুবই কষ্ট করে এসেছি। আজকে যেই স্বপ্ন নিয়ে এসেছি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে, যদি ভগবানের কৃপায় যদি একটি ভালো জায়গায় যেতে পারি আমরা, তাহলে হয়তো আমার চিকিৎসাটা আবার নতুন করে করতে পারবো। জানি না সেই স্বপ্ন কতটা পূর্ণ হবে। আপনারা যদি কৃপা করেন, আমাদের সঙ্গে থাকেন, তাহলে হয়তো আমার এই স্বপ্নটা পূর্ণ হবে।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
তাই ম্যাডামজি, এই মঞ্চে আমি তো গান গাইতে পারি না, আমার স্ত্রী একটি গান গেয়ে শোনাবে। গানটি ভালো লাগলে আপনারা একটু সাপোর্ট করবেন।
पड़े।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
যাই হোক ম্যাডাম জি, যাই হোক স্যার, আমার গান আমি শুরু করছি। যদি গানটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে এই মানুষ দুটোর পাশে থাকবেন। ধন্যবাদ।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ও কি গাড়িয়াল ভাই কত রব আমি পন্থের পানে চাহায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের পানে চাহায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের পানে চাহায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের পানে চাহায়া রে। যেদিন গাড়িয়াল ও জান নারীর মোহন মোর হইলা রয় রে।
যেদিন গাড়িয়াল ও জান যায়, নারীর মোহন মন হইলা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, চালাও গাড়ি তুমি ঝিল মারিয়ার পথে রে। ও কি গাড়িয়াল ভাই, চালাও গাড়ি তুমি ঝিল মারিয়ার পথে রে। কি কহব দুঃখের কথা, গাড়িয়াল ভাই গাথি আছি বনমালা রে। কি কহব দুঃখের কথা, গাড়িয়াল ভাই গাথি আছি বনমালা রে। ও কি গাড়িয়াল ভাই।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.